আসসালামু আলাইকুম। একই নামে বিভিন্ন লেখকের গল্প এবং উপন্যাস এক নজরে আমরা একটু দেখে নিই যে কীভাবে একই নামে হয়ে থাকে জিনিসগুলো। আপনারা একটু লক্ষ্য করুন যে আমরা দেখতে পাচ্ছি যে বিষকন্যা, হ্যাঁ, এই তো বিষকন্যা, এটা হচ্ছে একটা কাব্য। এটা লিখেছেন কে? ডক্টর আশরাফ সিদ্দিকী। বিষকন্যা লিখেছেন কে? ডক্টর আশরাফ সিদ্দিকী। হ্যাঁ, তারপর বেদের মেয়ে, আপনারা জানেন বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, সেই বেদের মেয়ে কিন্তু এটা একটা নাটক, এটা কিন্তু সিনেমা না, বেদের মেয়ে নাটক। বেদের মেয়ে নাটকটা কে লিখেছেন? কবি জসিম উদ্দিন। কে লিখেছেন? কবি জসিম উদ্দিন। হ্যাঁ, আর বেদের মেয়ে উপন্যাস লিখেছেন কে জানেন? হরপ্রসাদ শাস্ত্রী। কে লিখেছেন? বেদের মেয়ে উপন্যাস লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। আর শেষ বিকেলের মেয়ে, এটা একটা উপন্যাস, শেষ বিকেলের মেয়ে উপন্যাসটা রচনা করেছেন কে আপনি জানেন? জহির আহমেদ, আমাদের কিংবদন্তি কথাশিল্পী জহির আহমেদ, শেষ বিকেলের মেয়ে। আর বিশ শতকের মেয়ে, বিশ শতকের মেয়ে একটি উপন্যাস, এটা রচনা করেছেন নীলিমা ইব্রাহিম, খুব বিখ্যাত একজন উপন্যাসিক নীলিমা ইব্রাহিম। তারপর আগুনের মেয়ে, আগুনের মেয়ে এটাও একটা উপন্যাস, এটা রচনা করেছেন আল মাহমুদ, কবি সোনালী কাবিনীর কবি আল মাহমুদ। তারপর আরেকটা কী হচ্ছে? বামনের মেয়ে, বামনের মেয়ে রচনা করেছেন, এটা একটা উপন্যাস, রচনা করেছেন অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর হচ্ছে গরিবের মেয়ে, গরিবের মেয়ে উপন্যাস রচনা করেছেন নজিবুর রহমান সাহিত্যরত্ন। আপনারা জানেন নজিবুর রহমানের উপাধি হচ্ছে সাহিত্যরত্ন। তারপর হচ্ছে আপনার <clears throat> Kanyakumari উপন্যাস, কন্যাকুমারী একটা উপন্যাস, এটা রচনা করেছেন আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক। এরপর বসন্তকুমারী নাটক, বসন্তকুমারী নাটক রচনা করেছেন আমাদের মুসলিমদের সেরা অলঙ্কার মীর মোশাররফ হোসেন, মীর মোশাররফ হোসেন, বিষাদ সিন্ধুর অমর লেখক। তারপর কৃষ্ণকুমারী নাটক রচনা করেছেন মহাকবি মাইকেল মধুসূদন দত্তকে, মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। এরপর কুচবরণ কন্যা, কুচবরণ কন্যা একটা শিশুতোষ রচনা, রচনা করেছেন কবি বন্দে আলী মিয়া। হ্যাঁ, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, সে শিখছিলেন আপনারা, বন্দে আলী মিয়া। তারপর হচ্ছে ধানকন্যা, ধানকন্যা একটা গল্প, এটা রচনা করেছেন লেখক উপন্যাসিক আলাউদ্দিন আল আজাদ। এছাড়া আরেকটি রচনা রয়েছে, সেটা হচ্ছে আপনি আপনার দেখাচ্ছি, সেটা হচ্ছে কুচবরণ কন্যা, রচনা করেছেন ডক্টর আশরাফ সিদ্দিক। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।